আমাদের সমস্যা হচ্ছে এই নতুন বিএলআর এইখানে স্বরূপনগরে আসার পরে ইনি আজ পর্যন্ত কোনো কেসে একটা মিস কেস করেন না, একটা হিয়ারিং করতে চান না, একটা ওয়ারেস কেসও করেননি। স্কুলের ছাত্রছাত্রী আসলে তাদেরও একটা সইও দিচ্ছেন না।
সাধারণ মানুষ পরিষেবা থেকে বঞ্চিত নিয়ে অবস্থান বিক্ষোভ স্বরূপনগর বিএলআরও অফিসে। স্বরূপনগর সীমান্তবর্তী ব্লকের বারোটি গ্রাম পঞ্চায়েতের মানুষ তাদের নিজ নিজ প্রয়োজনের তাগিদে স্বরূপনগর বিএলআরও অফিসে এসে হয়রানির শিকার হচ্ছে, কাজ না হওয়ায় ফিরে যেতে হচ্ছে, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। এ নিয়ে আজ সকাল থেকে অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করে সাধারণ মানুষ। তাদের সাথে ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের একাধিক ব্যক্তি যোগ দিয়েছেন। তাদের অভিযোগ, অফিসের ভেতরে তাদেরকে প্রবেশ করতে বাধা দেওয়া হচ্ছে, ফলশ্রুতিতে পরিষেবা ঘাটতি হচ্ছে। কি বলছেন ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্যরা?
আমাদের সমস্যা হচ্ছে এই নতুন বিএলআর এইখানে স্বরূপনগরে আসার পরে ইনি আজ পর্যন্ত কোনো কেসে একটা মিস কেস করেন না, একটা হিয়ারিং করতে চান না, একটা ওয়ারেস কেসও করেননি। স্কুলের ছাত্রছাত্রী আসলে তাদেরও একটা সইও দিচ্ছেন না। এবং এই যে আজকে হিয়ারিং হচ্ছে, কুড়ি দিন পরে তামিল হচ্ছে, আজকে কেস নাম্বার এন্ট্রি হচ্ছে, কুড়ি দিন পরে নোটিশ ছাড়ছে, তারপর বিএলআরের কাছে গেলে ঘন্টার পর ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা বয়স্ক মানুষ তারা সবাই এখানে বসে থাকে। তাদেরকে কোনো রকম বিএলআর বাইরে থেকে বলে দেয় সব বাইরে থেকে ফিরিয়ে দাও, যে যা ঢুকবে দুই একজনকে ঢুকা, সব বাইরে থেকে বলে গিয়ে ফিরিয়ে দাও। অফিসারের কাছে ঢুকতেই দেয় না বিএলআরের কাছে। তারপরে দীর্ঘদিন মানুষ, একটা মানুষ সে যদি একটা হিয়ারিং করতে আসে এলআর টু এলআর কেস, তাকে এখানে পাঁচ পাঁচ তারিখ আসতে হয়। আর এখানে যারা মহুরি আছে তাদেরকে অনুরোধ করে এটা সেটা করে আমরা যে স্যারকে বলেছি যে আমরা অনুরোধ করে বলছি আপনি পাবলিকের কাজ করুন, আপনি পাবলিকের কাজ করুন, আপনি কেন বসে থাকলেন? কোনো পাবলিকের সঙ্গে কথা বলতে চায় না, কোনো পাবলিকের কাজও করতেও চায় না ইনি। আর আমরা চাইছি যে পাবলিকের কাজ করুক।
চাইছেন আপনারা এখন?
আর এখানে যে মৌরি সেকশন আছে তাদের পুরো একদম সরকারিভাবে তাদের লাইসেন্স আছে, তাদেরকে বলে দিয়েছে কালকে যে মৌরি অফিসে ঢুকতে পারবে না, তাদেরকে ঢোকা নিষেধ।
এই আগের বিয়ে তো কিছু কাজ করিল, আর আর কখনো কাজ করছে না।
হ্যাঁ,
কি কাজ করছে না, কি সমস্যা আপনার?
কিছু কাজ করিল।
কি সমস্যা আপনার?
আরে আমার জমি থেকে কাগজ ভর্তি, দেখেন আপনি কি বলবো আর।
কোথার থেকে আসেন আপনি?
আমি ভাদুরিয়ার থেকে আসছি।
কি নাম?
আজিজুল মোল্লা।
আসতে যাইতে আমাদের অনেক খরচ হয়, কিন্তু আমাদের আড়াই অফিসগুলো বন্ধ, ঠিকমতো পড়ছে পাই না, খাজনাও দিতে পারি না, আমরা হয়রানি হচ্ছি।
থেকে আসছেন? হ্যাঁ,
আমরা হ্যাঁ, ফিরে যেতে হচ্ছে।
এখানে এসে এসে ফিরিয়ে দিতে হচ্ছে।
বললেও কোনো গরজ করে না, ও উপর মহল পর্যন্ত ঢিল, বলে ও মাথা ব্যথা নাই আমাদের, এত বড় সাহস। এর বিরুদ্ধে আমরা আন্দোলন করতে চাই।
আমি আসি অনেক দিন ধরে।
কি সমস্যা আপনার?
আমার সমস্যায় কম্পিউটারে ভুল করেছে, পর্চা আছে, অথচ এখানে জমা দিয়ে তার কোনো ডাক হয় না, কিছু হয় না, কিছু করে না।
হ্যাঁ হ্যাঁ, কতদিন ধরে এরকম হচ্ছে?
হচ্ছে অনেক দিন, কতদিন বলবো। আমি এই এখানে এসেছি আগস্ট মাসে জমা দিয়েছি পর্চা, দুদিনের সেও এখনো পর্যন্ত ডাক হয়নি।
আপনি কতবার এসেছেন? হ্যাঁ,
আর জানতে গেলে তার কোনো উত্তর দেয় না, কেউ কিছু বলে না। এই বলে ওর কাছে যাবো, ওর কাছে সাহেবও আসে না, কোনো কাজ হচ্ছে না কেন?
আমি আজকে দশ বারো দিন আসছি।
কি সমস্যা নিয়ে আসছেন?
আমি একটা কাগজের ওই অর্ডার সিট তুলবো বলে আসতেছি, তো আমার হচ্ছে না।
কেন হচ্ছে না কেন?
ও ভুল, তোমার কাগজ ভুল, এ তা বল দিচ্ছে, এই মৌরিরা বলছে, ব্যাস ফিরে যাচ্ছে। আজকে আসছি, দলিল নিয়ে আসছি, যদি এখন হইলে তো হইলো, না হইলে তো কাগজপত্র নিয়ে বাড়ি যাবো।
বেলার অফিস থেকে ফিরে যেতে হচ্ছে বারবার।
তো দিচ্ছে মৌরিরা, আর কারা দেবে?
ইতিপূর্বে কখনো আমরা এরকম ব্যাপার দেখিনি। আমাদের কাজের আমরা অফিসে রায়ত হয়ে পরিষেবা দিয়ে থাকি, তার বিভিন্ন বিনিময়ে আমরা পারিশ্রমিক নিয়ে থাকি, সেই পারিশ্রমিকে আমাদের জীবন জীবিকা চলে। কিন্তু বর্তমান মানুষের পরিষেবা দিয়ে থাকি। বর্তমান আমাদের গতকাল আমাদের মুহুরীদের বলেছে যে কোনো মুহুরীরা ভিতরে কোনো কর্ম করতে পারবে না, তার জন্য আমাদের এই আন্দোলন, আমাদের আন্দোলন চলছে সাধারণ মানুষের স্বার্থে, সাধারণ মানুষের আমরা পরিষেবা দেব, সেই জন্য আমরা আজকে জমায়েত হয়েছি। আমাদের কাজে যাতে কোনো বিঘ্ন না ঘটে, সুস্থভাবে সরলভাবে যাতে আমরা বিএলও অফিসে কাজ করতে পারি।
সাধারণ মানুষ আপনি দেখবেন, আমরা ঢোকার আগেই দেখবেন যে কজন এসেছিলেন, প্রত্যেক দিন আমি অফিসে যাব, ঢোকা থেকে অফিসিয়াল আওয়ার যেটা আছে সেই মানে আমি অফিসে আসার পরের থেকেই পাবলিকের সাথে মিট করা শুরু করি এবং অফিস লিভ করার আগে পর্যন্ত। গতকালও একজন এলেন, একজন ভদ্রমহিলা, তার একটা অ্যাটেস্টেশনের একটা ইস্যু ছিল আমাদের, সেটা করে দিয়ে কিন্তু আমি কালকেও কিন্তু অফিস লিভ করেছি। তো চেষ্টা করি প্রত্যেকটি মানুষের সাথে যাতে দেখা করা যায় এবং দেখা করবো যতদিন এই চেয়ারে থাকবো সরকারের নির্দেশে। এই প্রসঙ্গে আরেকটি কথা হচ্ছে যে প্রত্যেক আমার অফিসে প্রচুর, যেহেতু পাবলিক সার্ভিস আমরা প্রোভাইড করি, প্রচুর মানুষজন এসে তারা মিউটেশন, কনভার্সন, মিসপিটিশনস, তারা কিন্তু অফিসে এসে তারা আবেদন করেন। তারা যদি কখনো না পারেন, তারা যদি কাউকে ডেলিগেট করেন, সেটা আমাদের মানে এখানকার ল ক্লার্কস বা মুহুরি তারা হতে পারেন, কিন্তু তারা যদি তাকে কোনো মুচলেখা না দিয়ে তাকে যদি পারমিশন দেন, সেক্ষেত্রে তো সেই কাজগুলো আমাদের করতে পারি না আমরা, কারণ আমি একজন সরকারের জাস্ট এক গভর্নমেন্ট সার্ভেন্ট, এর থেকে বেশি তো কিছু নই আমি। তো সরকারের নির্দেশ পুঙ্খানুপুঙ্খভাবে যাতে আমি ফলো করতে পারি এবং আমি সেইভাবেই আমার জুনিয়র যারা কর্মচারী আছেন, আমার অফিসাররা যারা আছেন, তাদেরকে সেই কথাটাই বলি যাতে আমরা আমাদের মূল উদ্দেশ্য থাকে যে আমরা পাবলিককে সার্ভিস দিতে পারি।